ভিকি কৌশল ও রাশমিকা মান্দানা অভিনীত ঐতিহাসিক অ্যাকশন Drama ঘরানার বলিউড Cinema Chhaava বক্স অফিসে ইতিহাস গড়ল। কারণ এ ঘরানার হিন্দি সিনেমার মধ্যে সবথেকে বেশি আয় করেছে এটি। ঐতিহাসিক অ্যাকশন Drama ঘরানার পদ্মাবত Cinema দুই হাজার আঠারো সালে মুক্তি পায়। ভারতের সিনেমাটি আয় করেছিল তিনশো দুই কোটি রুপি, কিন্তু মুক্তির বারো দিনে ছাভা ভারতে আয় করেছে তিনশো তেষট্টি কোটি রুপি। এখনও বক্স অফিসে সিনেমাটি নিজ অবস্থান ধরে রেখেছে। বক্স অফিস বিশ্লেষকদের মতে ছাভা সিনেমাটি পাঁচশো কোটি রুপি আয়ের মাইলফলক সৃষ্টি করতে পারে, যা ভারতীয় সিনেমার ইতিহাসে বড় সাফল্য হবে। ছাভা সিনেমার গল্প শিবাজি পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে এগিয়েছে। ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে ভিকি কৌশল ও মোগল সম্রাট আওরঙ্গজেবের চরিত্রে রূপায়ণ করেছেন অক্ষয় খান্না। সম্ভাজি মহারাজের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন রাশমিকা মান্দানা।